Hello guys, welcome back to my new blog. তো আজকের হচ্ছে আমরা একটু বেরিয়েছিলাম বাইরে, তো ভিডিওটা বাড়ি থেকে শুরু করা হয়নি। আর এই যে আমরা এখন মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বাইরে বেরিয়ে, তো আমরা এখন খেতে চলে এসেছি এখানে ওয়াক অ্যান্ড রোলে। তো এটা হচ্ছে আমাদের টাউনশিপে নদী পাড়ে। তো ওখানে আমরা নিয়েছিলাম এক প্লেট নুডলস, যেটা আমরা দুজনে, এটা হচ্ছে কিছু একটা কি হাক্কা সিঙ্গাপুর নুডলস বললো, মানে চিকেন নুডলস। দেখো আমরা এখন দুজনে মানে খেয়ে নিচ্ছি। তো এটা টেস্টটা মোটামুটি ভালোই ছিল, মানে মোটামুটি ভালো, খারাপও না খুব ভালোও না, মোটামুটি। তো এখন আমরা খেয়ে নিয়েছি। আসলে এখানে আসার মেন কারণটা হচ্ছে আইএসসি ক্লাবে 7, 8, 9, সরি 6, 7, 8 3 দিনের একটা এক্সিবিশান ছিল, তো ওখানেও যাব। ওখানে গিয়ে তোমাদের দেখাবো যে কি কি স্টল আছে। তো ওখানেই যাওয়ার জন্য বেরিয়েছিলাম। তো একটু টাউনশিপ থেকেও ঘুরে গেলাম। দেখো নদী পাড়ে আজকে যেহেতু গণেশ পুজো ছিল না, 7th হচ্ছে যে এটা হচ্ছে সেপ্টেম্বর, তো সেই জন্য এখানে হচ্ছে মানে ভিড়টা একটু কমই ছিল, হয়তো সবাই পুজোতে গেছিলো। তো এমনি টাউনশিপে বরাবর ভিড়টা খুব বেশিই থাকে। তো দেখো রাস্তা পুরো ফাঁকা, মানে লোকজন তুলনামূলক খুব কম। তো আমরা এখন চলে এসেছি এই যে পূজার হাটে। আগের মাসের দিকেও, আগের মাস বা তার আগের মাসের দিকেও এখানে 3 দিনের একটা এক্সিবিশান ছিল। তো এখানে বরাবর মানে আমি আগের বছরেও এসেছিলাম, বিয়ে হওয়ার পর মানে আগের বছরেও এসেছিলাম এক্সিবিশানে, আর এবছরেও এসেছি। তো তেমন কিছু কেনাকাটা করার থাকে না, শুধু ঘুরতে এসেছি এমনি দেখার জন্য। তো এবছরের নতুন ওই তানিস্ক থেকেও এখানে একটা এমনি স্টেজ মতো আছে, তো ওখানে তানিস্ক থেকেও এসেছিলো। তো সোনার জিনিস, ডায়মন্ডের জিনিস সমস্ত কিছুটা ছিল। তো দেখো এখানে প্রচুর মানে বিভিন্ন ভ্যারাইটির শাড়ি আছে, শাড়িগুলো খুবই সুন্দর, বিভিন্ন কুর্তি আছে, বুটিকের কুর্তি। তো আর একদিন মানে আজকে শনিবার, তো কালকের পর্যন্তই থাকবে, মানে কাল দিনটাই শুধু থাকবে। তো এখানে প্রতিটা কাপড় কেন জামা কেন সব কিছুরই কোয়ালিটি খুব ভালো। দেখো এই যে কাঁথা স্টিচের শাড়িগুলো খুবই সুন্দর দেখতে, মানে প্রতিটা জিনিসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এখানে এক্সিবিশানে প্রচণ্ডই ভিড় হয়। আগে এই কয়েকদিন আগেও যে এক্সিবিশানটা ছিল সেখানেও প্রচণ্ড ভিড় হয়েছিল। তো দেখো প্রচুর ভিড়, মানে প্রতিটা দোকানেই মানে প্রচুর লোক আছে। তো শাড়িগুলোও বেশ সুন্দর, কালার কম্বিনেশান করে ব্লাউজ পিসও দেওয়া আছে। আর এদিকে ছিল এডিস্টোনের জুয়েলারি দোকান, এরকম দুটো তিনটে এডিস্টোনের জুয়েলারি দোকান আছে। এছাড়াও বিভিন্ন পারফিউমের দোকান আছে যেগুলো নিজেরা হাতে বানিয়েছে। তো তোমরা চাইলে মানে আজকেই আমি ভিডিওটা পোস্ট করছি রবিবারে, তো তোমরা আমার ভিডিওটা দেখে কেউ চাইলে আসতেই পারো। এখানে কিন্তু প্রচুর কোয়ালিটির জিনিস আছে আর সবই ভালো ভালো। তো তোমাদের সাথে শেয়ার করার জন্যই এখানে আসা। আমি এর আগের বারেও এসেছিলাম কিন্তু ভিডিও করা হয়নি। তো প্রতিটা শাড়িরও কালারগুলো খুব সুন্দর আর কালার কম্বিনেশান। আর এইখানে হচ্ছে তানিস্ক থেকে দেখো এই যে এখানেও কিন্তু মোটামুটি ভিড় আছে।